আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে তাবিজ জাগ্রত বা তাবিজের কাজ হওয়ানোর পদ্ধতি, তাবিজের কাজ করানোর পদ্ধতি, প্রত্যেকটা তাবিজে কাজ করবে, একটা তাবিজে মিস হবে না। আমি যে নিয়মে দিই সেই নিয়মে কাজ করলে ইনশাল্লাহ একটা মিস হবে না। তো ঘটনা হচ্ছে কি, দুইটি পদ্ধতি এখানে একটা শিষ্য কয়েকবার কমান্ড করছে, সোনা রূপার পানি কি কাজে হয় এবং কি কাজ করা হয় বলে দিলে তো শেষ, আর না বলে দিলে তো আসমান জমিন খুঁজে বেড়াবে। তো যাই হোক, আমার বাড়িতে আসার ঠিকানা বলে দিই। আমার বাড়িতে যারা আসবেন, যারা সিলেট থেকে আসবেন, সরাসরি সিলেট, সরাসরি নওগাঁ গাড়ি আছে, নওগাঁ আসে নওগাঁ বাস স্ট্যান্ডের নাম্বার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, পনেরো টাকা বিশ টাকা নিবে, এখন বিশ টাকাই লাই, বিশ টাকা নিবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড নাম্বার পরে বদলগাছি হয় যারা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবে, ওখানে একেবারে দেবরপুর বকুল কবিরাজের বাড়িতে যাবো, বা সরাসরি নিয়ে চলে আসবে। আর যারা চট্টগ্রাম থেকে আসবে, চট্টগ্রাম তো সরাসরি নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, সরাসরি নজিপুর। সকাল ওখানে সন্ধ্যা সাতটায় মনে গাড়ি ছাড়ে ওখান থেকে, চট্টগ্রাম থেকে। আর কুমিল্লা ক্যান্টনমেন্ট রাত নয়টায় ছাড়ে, ওখান থেকে ওই গাড়ি আসে, কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে চলে আসে একেবারে সরাসরি নজিপুর। আর যারা ঢাকাতে আসবে, সরাসরি ঢাকা গাবতলী থেকে গাড়ি আছে, মানে হ্যাঁ, যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি নজিপুর আসে নামবে, নজিপুর নামবার পর পূর্ব দিকে রাস্তায় আসে, পূর্ব দিকে রাস্তা একটা আছে, এই রাস্তা চার মাথা রাস্তা, এটা পূর্ব দিকে রাস্তায় এসে বলবেন যে দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো, সব ভ্যান লাইসে নেয়। ওখান থেকে আমার বাড়ি ছয় কিলো রাস্তা, পনেরো টাকা ভ্যান ভাড়া লাই, সরাসরি নিয়ে আসবে। রাত নয়টায় গাড়ি। আর যারা ঢাকাতে আসবে, ঢাকা থেকে যারা আসবে সকাল নয়টায় গাড়ি আছে আলনাফি, বরেন্দ্র, হানিফ, ইউনাইটেড, মৌ, শ্যামলী, কেয়া, আলনাফি, তনয়, নজিপুর থেকে গাড়ি আছে এক গাবতলী থেকে, তারপরে বাইপাইল, চান্দুরাতে সরাসরি নজিপুর। সকাল নয়টায় গাড়ি, নয়টা সাড়ে নয়টার মধ্যে গাড়ি ছাড়ে, রাত দশটা সাড়ে দশটার মধ্যে গাড়ি ছাড়ে। এই দুইটা গাড়ি, এই দুই টাইমে আপনারা আসতে পারেন। দশ দিনের গাড়িতে আসা ভালো সবচেয়ে, তো ঝামেলা থাকে না। আর যদি কারো সমস্যা তো রাতের গাড়িতে আসতে পারে। আর যারা খুলনা থেকে আসবে, খুলনাতে সরাসরি সরাসরি সকাল সাড়ে সাতটায় ট্রেন আছে, একেবারে সান্তাহার স্টেশন, সাড়ে সাতটায় ট্রেনে উঠবেন, একেবারে সান্তাহার স্টেশন নামবার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। এখন যদ্দূর সম্ভব তিরিশ টাকা লাগে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যে গাড়িটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে, ওখান থেকে ভ্যানালাক করবেন বা যে কোনো দোকানদার করবেন, বকুল কবিরাজ ভাই সরাসরি দেখে দেবো, সমস্যা নাই, থাকলেও বলে দেবো। আমি সবসময় প্রায় থাকি, বিকালকে সারাদিনই নজিপুর খ্রিস্ট লোধনী মোড় খ্রিস্টান থাকি। আর যারা বরিশালতে আসবো, বরিশাল হয়, বরিশাল থেকে ঢাকা, বরিশাল থেকে নওগাঁ আসতে হবে, সরাসরি গাড়ি আছে। নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। আর একটা মহাদেবপুর হয় নজিপুর ঢোকে, একটা বদলগাছি হয় নজিপুর ঢোকে, যারা বদলগাছি হয় ঢোকে সেই গাড়িতে উঠবে, বললে দেখে দিবে। আর যারা জয়পুর, যারা পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর আসবে সরাসরি আক্কেলপুর স্টেশন এসে নামবেন। আক্কেলপুর থেকে সরাসরি বদলগাছি চলে আসবেন, সিএনজি আছে। বদলগাছি আসার পর যে গাড়ি নজিপুর আসে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। বদল আক্কেলপুরটা বদলগাছি সিএনজিতে লাগবে তিরিশ টাকা, বদলগাছি থেকে লোধনী মোড় লাগবে তিরিশ টাকা, এই ষাট টাকা ভাড়া লাগবে। লোধনী মোড় নামবার পর দেবরপুর গ্রাম বকুল কবিরাজ সবাই নিয়ে চলে আসবে। আরেকটি জিনিস, যারা তাবিজ তোমরা কাজ করতে করতে অনেক সময় কাজ হচ্ছে না, কাজ খাটতেছে না, সেই ক্ষেত্রে সেই সব ভক্ত এবং সেই সব শিষ্যদের আমি বলতেছি, তাবিজটি আপনারা তৈরি করবেন সূর্য ওঠার আগে, তাবিজ ভরাবেন, মন্ত্রপুত যা করার দরকার করবেন, যে কোনো দোয়া তাবিজ, স্বামী স্ত্রী বসে করুন, ছেলে মেয়ে বসে করুন, ওই জিনিস তাবিজ যেগুলা লিখবেন বা তাবিজগুলো যারা তৈরি করবেন বা লিখবেন, সর্বপ্রথমে একটা সোনা বেড়াচলে একটা সোনার আংটি ব্যবহার করবেন, একটা রূপার আংটি ব্যবহার করবেন। এই যে যেমন একটা আংটি ব্যবহার করা হচ্ছে, এরকম সোনা এবং রূপার দুটো আংটি ব্যবহার করবেন। এই সোনা বা রূপা এই দুই আংটিটা পানিতে সুন্দর করে চুবড়ে নেবেন, না চুবড়ালে কোনো সমস্যা নাই। যে পানিটা দিয়ে আপনারা বশীকরণ করবেন, সোনা রূপা পানি দিয়ে বশীকরণ করবেন, সেই পানিটা হতে হবে আপনার আকাশের পানি হলেও চলবে, কুয়ার পানিটা হলে ভালো হয়, না হলে নদীর পানি, সাত ঘাটের পানি উঠাবেন বা তিন ঘাটের পানি হলেও চলবে। ওই তিন ঘাটের পানি এই সোনার আংটি রূপার আংটি চুবড়ায় এখন বিচ্ছেদ করবেন না বশীকরণ করবেন না জিন জিন হাজির করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর যদি কন আমরা কি কই, যদি মনে করে দিই সোনা রূপার পানিটা, সোনার আংটি রূপার আংটিটা ওই পানিতে চুবড়ে ওই পানি সোনা রূপার পানি যে কোনো কাজে করবেন, স্বামী স্ত্রী মিলের ক্ষেত্রে পরে দিলে হয়ে যাবে, বিচ্ছেদ করতে বিচ্ছেদ করলে হয়ে যাবে, জিনপুত হাজুর করলে হয়ে যাবে সোনা রূপার পানিটা। এখন পানি আপনার টিউবওয়েলের পানি এক নিঃশ্বাসে তুললে হয়, সূর্য ওঠার মানে সর্বপ্রথম ভোরে যে টিউবওয়েলটা যেখানে আপনারা দেশ গ্রাম টিউবওয়েলটা টিউবওয়েলে পানি নিয়ে আসবেন, এক নিঃশ্বাসে তুলতে পারেন যতদূর তোলা পারেন, নাহলে তিন নিঃশ্বাসে পানিটা তুলে নিলেন, আর না হলে ওই সিস্টেম না হলে নিঃশ্বাস বন্ধ করে এক নিঃশ্বাসে যতগুলো ঠাসা দিয়ে যতগুলো পানি উঠবে তুলে নিলেন, ওই পানিটা ঢোত কেনে বাড়িতে রেখে দিলেন, ওই পানিটার থেকে একটু পানি গ্লাস দিয়ে সোনার রূপার পানি চুবড়ে এখন তাবিজ যারা লেখছেন তাবিজটা খাটতেছে না বা একটা ওই তাবিজটা দিয়ে কাজটা হয় নাই, সেই ক্ষেত্রে ওই তাবিজটা আবার ওই সোনার রূপা পানি চুবড়ে আবার রুগী দিয়ে দিবেন, বিসমিল্লাহ আল্লাহ নবীর নাম স্মরণ করে, হিন্দু যারা আছে তারা ঈশ্বরের নাম স্মরণ করে দিয়ে দিবেন, ব্যবহার করবে, এক থেকে সাত দিন মধ্যে রেজাল্ট হয়ে যাবে। সাত দিন পার হবে না, তো সাত থেকে চোদ্দ দিন একুশ দিন পর্যন্ত সময় লাগে, একুশ দিন পর্যন্ত অতদিন লাগে না, হলে কালা সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। সাত থেকে চোদ্দ দিনে বিশেষ করে ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে। কোনো ক্ষেত্রে লেগেছে আমার একুশ দিন ভুল ভবিষ্যৎ উচিত কারণে লেগেছে, কিন্তু সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে গেছে। আপনারা এই সিস্টেমে সোনার রূপার পানি করে দেবেন। আর যাদের দেশ গ্রামে কুয়া আছে, যেমন কুয়ার পানি আমি তুলে নিয়ে আসি, এক এক কুয়ার পানি তুললে এক যুগ ওই পানি ওই কুয়ার পানি আর তোলা যাবে না। আর টিউবওয়েলের পানি যখন তখন আপনারা তুলে নিতে পারবেন। টিউবওয়েলের পানি দেশ গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন নিজে হাতে, মানুষের হাতে নয়, কারণ দিয়ে একটা দশ টাকা দিচ্ছেন হয়তো পানি টিউবওয়েলের পানি ইচ্ছা মতো তুলছে। তা আপনারা টিউবওয়েলের পানি যদি তোলেন এক নিঃশ্বাসে বা তিন নিঃশ্বাসে ইচ্ছা করলে এক বালতি পানি তুলতে পারবেন, নিঃশ্বাস বন্ধ করে ঠাসা মারতেই আছেন। তো এক ঠাসা দিয়ে একটা কাজের জন্য এক ঠাসা দিয়ে হয়তো রুগী কেন একটা রুগী আসলো, তাহলে এক ঠাসা দিয়ে টিউবওয়েলের পানি নিয়ে আসলে তো হয়ে যাবে। ওই পানিটা এখন বশীকরণ পড়ে দিলেন, যেমন কটকট কঞ্জি কর অমুকের সাথে মুখের মিলন ধর দোয়াই সত্যপীঠ দোহাই গুরু বকুল, তো পানিটা পরে দিয়ে দিলেন, পানিটা খেলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর তাবিজ তুলবার ক্ষেত্রে তো বলছি সোনা রূপা পানি ওই তাবিজটা চুবড়ে নেবেন, নেওয়ার পরে ওই তাবিজটা দিয়ে দিবেন। ওই টিউবওয়েলের পানি হোক, কুয়ার পানি হোক, বা তিন গোলাপ জলের পানি হলেও হবে। তিনটা গোলাপ জলের পানি একটা বোতলে ঢালিলে সামান্য ওই তাবিজটা তিন গোলাপ জলের পানিটা একটা গ্লাসে ঢালিলে নেওয়ার পর সোনা রূপা পানি আংটিটা চুবড়ে নেওয়ার পর সোনা রূপা কানের ফুল হলেও চলবে, যদি না থাকে আপনার আংটি সমস্যা নাই, কানের ফুল দিয়ে সোনা রূপার কানের ফুল ওই পানিটা চুবড়ে নিলেন, সোনা রূপা যে কোনো দোকান থেকে এক সোনা একটু রূপা কিনে এক্সট্রা রাখে দিলেন, পানির চুবড়ে ওই পানিটা তাবিজটা চুবড়ালেন, তাবিজটা চুবড়ালে তাবিজের কাজ একশোর মধ্যে একশো রেজাল্ট পাবেন। এই হলো সোনা রূপার পানির ফলাফল এবং কিভাবে কি করতে হবে আমি বিস্তারিত তো ভিডিওতে বলেই দিলাম।
আমার <clears throat> ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।